Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি rail NTPC/ALP GK booster class number 4 নিয়ে, যার মধ্যে আজকে আমরা কিন্তু বিগত বছরে আসা গুরুত্বপূর্ণ জিকে নিয়ে আলোচনা করব। আগামী এনটিপিসি পরীক্ষার জন্য এই ক্লাসগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এর আগে কিন্তু আমাদের তিনটে ক্লাস দেওয়া হয়ে গেছে, তাই এখন এসে দেখে নিও। তো চলো দেখে নেওয়া যাক এই ক্লাসের মধ্যে কী কী প্রশ্ন রয়েছে। প্রথমত প্রশ্নগুলো দেখো, নিজেরা অ্যান্সার করার চেষ্টা করো, শেষে কিন্তু কমেন্ট করতে ভুলো না যে কতগুলো তোমরা পারলে। প্রথম প্রশ্ন বলছে এখানে যে নেপালের সাথে ভারতের কতগুলো রাজ্য সীমানা ভাগ করে নেয়? 5টা, 4টে, 8টা নাকি 3টে? সঠিক উত্তর হবে এখানে কিন্তু 5টা। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। দেখো 5টা এমন রাজ্য যা কিন্তু আমাদের নেপালের সাথে সীমানা রয়েছে, যেমন কী কী রয়েছে, প্রায় 1850 কিমি জুড়ে রয়েছে উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, বিহার, সিকিম এবং পশ্চিমবঙ্গের সঙ্গে নেপালের সীমানা রয়েছে। ওকে, পরের প্রশ্ন, ভারতের প্রথম মনুষ্যচালিত মহাকাশ অভিযানের নাম কি? গগনযান, গগন বিমান, পুষ্পকযান নাকি বায়ুযান? তো এটা কিন্তু নাম দেওয়া হয়েছে কি না গগনযান বা গগনযান নাম দেওয়া হয়েছে। এটির অপর নাম হচ্ছে এখানে আকাশযান। এটা হচ্ছে ভারতীয় মানববাহী কক্ষ মানে প্রতীয় মহাকাশযান, যা হিউম্যান স্পেস ফ্লাইট প্রোগ্রামের একটা অংশ। তিনজনকে নিয়ে বহন করার জন্য এটা পরিকল্পনা করা হয়েছে। আচ্ছা, ডকিংয়ের সক্ষমতা সহ সাজানো হয়েছে। তার প্রথম মানব অভিযান কিন্তু যে ইসরো রয়েছে, ইসরো কিন্তু প্রায় 3.7 টনের যে ক্যাপসুলটা ব্যবহার করবে, এগুলো রয়েছে, দেখে নিও একটু, ঠিক আছে। এটা কিন্তু গিয়ে 7 দিন পর্যন্ত 400 কিলোমিটার যে উচ্চতা রয়েছে সেখানে কিন্তু গিয়ে পৃথিবীকে প্রদক্ষিণ করবে। আচ্ছা, একটা কম্পিউটারের মনিটরকে আমরা কী নামে বলি বা কী নামে ডাকি? সিসিটিভি, এলইডি, সিপিইউ নাকি ভিডিইউ? তো কম্পিউটার মনিটর কিন্তু ভিডিইউ নামেও কিন্তু এটা পরিচিত। ভিডিইউ কি? পুরো কথা হচ্ছে এখানে কিন্তু ভিজুয়াল ডিসপ্লে ইউনিট, যেখানে আমরা দেখি, ওটা কি বলছি ভিডিইউ। নেক্সট কোশ্চেন, আয়তন অনুসারে পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম দেশ কোনটা? চীন, ভারত, অস্ট্রেলিয়া নাকি ব্রাজিল? সঠিক উত্তর হবে এখানে অস্ট্রেলিয়া। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। দেখো একে রয়েছে রাশিয়া, দুয়ে রয়েছে কানাডা, তিনে রয়েছে কি মার্কিন যুক্তরাষ্ট্র, চারে রয়েছে চীন, পাঁচে ব্রাজিল, ছয় অস্ট্রেলিয়া আর সাতে রয়েছে কিন্তু আমাদের এখানে ভারত। পরের প্রশ্ন, ভারত সরকারের কোন মন্ত্রক Goods and Service Tax Act 2017 প্রকাশ করে? Ministry of Law and Justice, Office of the Prime Minister, Ministry of Corporate Affairs নাকি মিনিস্ট্রি অফ ফাইন্যান্স? সঠিক উত্তর কী হবে এখানে? Ministry of Law and Justice. Option A হচ্ছে রাইট অ্যান্সার। তারাই কিন্তু Goods and Service Tax Act 2017 প্রকাশ করে। দেখো 2014 সালের 19শে ডিসেম্বর সংবিধানের 122তম সংশোধনী বিলের মাধ্যমে 2014 লোকসভায় কিন্তু এটাকে উত্থাপন করা হয়েছিল এবং 2015 সালের মে মাসে কিন্তু লোকসভা বিলটা পাস হয়েছিল। কী বিল? GST bill. 2016 সালের 3 আগস্ট রাজ্যসভায় এবং 2016 সালের 8ই আগস্ট লোকসভায় বিলটা পাস হয়। প্রয়োজনীয় রাজ্য বিধানসভা সম্মতি নিয়ে রাষ্ট্রপতি অনুমোদনের পর 2016 সালের 8ই সেপ্টেম্বর থেকে সংবিধানের সংশোধনী কত না 101তম জিএসটি বিল, মানে কিন্তু এটা 101তম সংবিধানিক সংশোধন, ঠিক আছে। তো এটাকে কিন্তু 2016 রূপে স্বীকৃতি দেওয়া হয়। এই সংবিধান সংশোধনী কিন্তু ভারতের পণ্য পরিষেবা কর প্রবর্তনের পথকে প্রশস্ত করেছে। আর কবে থেকে চালু হয়? 2017 সালের 1 জুলাই থেকে কিন্তু এটা জিএসটি চালু হয়। পরের প্রশ্ন, নিম্নের কোন সংস্থায় ভারত একটা সদস্য দেশ নয়?
Shanghai Cooperation Organisation SCO, G20, UN নাকি North Atlantic Treaty Organization NATO? সঠিক উত্তর কী হবে এখানে? ন্যাটো। ন্যাটোর কিন্তু মেম্বার ভারত নয়। ন্যাটোর হেডকোয়ার্টার কোথায় রয়েছে না ব্রুসেলস, বেলজিয়ামে অবস্থিত। পরের প্রশ্ন, ইউএন সিকিউরিটি কাউন্সিলে বলছে অস্থায়ী সদস্যের সংখ্যাটা কত? 9, 10, 12 নাকি 11? অস্থায়ী সদস্য সংখ্যা কত হবে এখানে? রাইট অ্যান্সার হবে কিন্তু 10টা হচ্ছে এখানে অস্থায়ী সদস্যের সংখ্যা। হেডকোয়ার্টার কোথায়? New York City, US. আচ্ছা, তারা স্থায়ী মেম্বার কারা কারা আছে এখানে দেখো, চীন আছে, ফ্রান্স আছে, রাশিয়া আছে, ইউকে আছে, আর হচ্ছে ইউএস রয়েছে, ঠিক আছে। আর নন পার্মানেন্ট মেম্বার কারা রয়েছে এখানে? Algeria, Ecuador, Guyana, Japan, Malta, Mozambique, Sierra Leone, Slovenia, South Korea আর হচ্ছে সুইজারল্যান্ড। পরের প্রশ্ন, প্রথম লোকসভা নির্বাচন কোন বছর আয়োজিত হয়? 57 থেকে 58, 53 থেকে 54, 51 থেকে 52 নাকি 49 থেকে 50? সঠিক উত্তর হবে এখানে 51 থেকে 52। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এই বছর কিন্তু লোকসভা নির্বাচন আয়োজিত হয়। পরের প্রশ্ন, RDX কি? একটা তড়িৎ পরিমাপক যন্ত্র, কীটনাশক উৎপাদনের একটা রাসায়নিক নাকি বিস্ফোরক দ্রব্য নাকি রক্তচাপ পরিমাপক যন্ত্র? তো মোটামুটি সবাই জানো এটা RDX হচ্ছে একটা বিস্ফোরক দ্রব্য। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। ফুল ফর্ম কি এর? Royal demolition explosive. পরের প্রশ্ন, আর্টিকেল 78 অনুযায়ী নিম্নের কে মন্ত্রিপরিষদের সমস্ত সিদ্ধান্তের ব্যাপারে রাষ্ট্রপতির সাথে আলোচনা করবে? স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি নাকি বিদেশমন্ত্রী? সঠিক উত্তর হবে এখানে প্রধানমন্ত্রী। দেখো, প্রধানমন্ত্রীর আন্ডারে কারা থাকে না মন্ত্রিপরিষদ থাকবে, তাহলে যা যা ডিসিশন নেওয়া হবে সমস্ত কিন্তু নেওয়ার পর তিনি আলোচনা করবেন কার সাথে না প্রেসিডেন্টের সাথে কিন্তু তিনি আলোচনা করবেন। আর্টিকেল 78-এ কিন্তু এটা ব্যক্ত করা আছে। পরের প্রশ্ন, সোনাল মানসিং নিম্নের কোন ক্ষেত্রের সাথে কিন্তু মানে কোন ক্ষেত্রের সাথে বিখ্যাত ছিলেন? গান, অভিনয়, খেলাধুলা নাকি নৃত্য? সঠিক উত্তর হবে এখানে তিনি নৃত্য শিল্পী। পরের প্রশ্ন, নিম্নের কে ভারতের লৌহ মানব নামে পরিচিত ছিলেন? সর্দার বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহরু, সুভাষচন্দ্র বসু নাকি নরেন্দ্র মোদী? সঠিক উত্তর কী হবে এখান থেকে? সর্দার বল্লভভাই প্যাটেল। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আচ্ছা, তিনি কিন্তু সর্দার প্যাটেল নামে বেশি পরিচিত ছিলেন, তাকে ভারতের লৌহ মানব বলা হয়। স্বাধীন ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী ছিলেন তিনি। আর 1991 সালে তাকে কিন্তু ভারতরত্ন সম্মানে সম্মানিত করা হয়। পরের প্রশ্ন, নীতি আয়োগের প্রথম চেয়ারপারসন কে ছিলেন? অরুণ জেটলি, নরেন্দ্র মোদী, অরবিন্দ পানিগ্রাহী নাকি অমিতাভ কান্ত? সঠিক উত্তর হবে এখানে নরেন্দ্র মোদী ছিলেন প্রথম চেয়ারপারসন। নীতি আয়োগ গঠিত হয় কবে না 2015 সালে। নীতি আয়োগের ফুল ফর্ম কি? National Institution for Transforming India. বর্তমান CEO কে আছেন না VR Subrahmanyam. Alipore বোমা মামলার সাথে নিম্নের কে যুক্ত ছিলেন? শ্রী অরবিন্দ, চন্দ্রশেখর আজাদ, রামপ্রসাদ বিসমিল নাকি ভগৎ সিং? সঠিক উত্তর হবে এখানে শ্রী অরবিন্দ। 1908 সালের 21শে মে আলিপুর সেশন আদালতে এই মামলা শুরু হয়েছিল। 1909 সালের 6ই মে এই মামলার রায় বেরোয়। এই রায়ে কিন্তু বারীন্দ্র কুমার ঘোষ এবং উল্লাসকর দত্তের মৃত্যুদণ্ড হয়। হেমচন্দ্র কানুনগো, অবিনাশ ভট্টাচার্য, ইন্দুভূষণ রায় সহ বিভিন্ন বিপ্লবীর মেয়াদের জন্য দ্বীপান্তর হয়, বিভিন্ন মেয়াদ দ্বীপান্তর হয়েছিল। পরে আবেদন ভিত্তিতে বারীন্দ্র এবং উল্লাসকরের মৃত্যুদণ্ডের পরিবর্তে কী হয়, যাবজ্জীবন দ্বীপান্তর হয়। আর এরপরে কিন্তু অরবিন্দ ঘোষ মুক্তি পেয়েছিল এইটাতে।
পরের প্রশ্ন, নাবার্ডের পূর্ণরূপ কি? National Bank for Asian Research Development, National Bank for Asian Research Development, যেটাতে একই হয়ে গেল দুটো option. National Bank for Agricultural and Rural Development নাকি National Bank for Agri Related Development? সঠিক উত্তর কী হবে এখানে? নাবার্ড হচ্ছে কৃষিক্ষেত্রের সাথে যুক্ত, মানে এগ্রিকালচার ওয়ার্ডটা থাকতেই হবে। National Bank for Agriculture and Rural Development. NABARD কবে গঠিত হয়? 12ই জুলাই 1982-র সংসদের একটা আইন দ্বারা এটা প্রতিষ্ঠিত হয়। এর হেডকোয়ার্টার কোথায় রয়েছে? মুম্বাইতে রয়েছে। পরের প্রশ্ন, যদি একটা দ্রবণ নীল লিটমাস কাগজকে লালে পরিণত করে তবে দ্রবণটির পিএইচ কত হবে? 7-এর কম হবে, 14 হবে, 7-এর বেশি হবে, নাকি 7 হবে? সঠিক কী হবে? 7-এর কম হবে। দেখো এই হচ্ছে পিএইচ স্কেল, সাপোজ ধরো 0 থেকে 14, ধরো এটা হচ্ছে 7, যত এই দিকে যাবে কত কী হবে না ক্ষার হবে, যত এপারে থাকবে কত হবে না অ্যাসিড হবে। তাই এই পারে হচ্ছে অ্যাসিড আর 7 হচ্ছে কি না প্রশম হয়, ঠিক আছে, প্রশম হয়। তাহলে 7-এর কম হতে হবে, তবে কিন্তু এটা কী হবে না নীলকে করে দেবে লাল। নেক্সট কোশ্চেন কী বলছে এখানে, প্রতি বছর কোন তারিখে সিভিল সার্ভিস দিবস পালন করা হয়? কী হবে এটা? 21শে জানুয়ারি, 21শে অক্টোবর, 21শে মে নাকি 21শে এপ্রিল? সঠিক উত্তর হবে এখানে 21শে এপ্রিল হচ্ছে সিভিল সার্ভিস দিবস। পরের প্রশ্ন, নিম্নের কোনটি একটি input device? Mouse, printer, speaker নাকি মনিটর? সঠিক উত্তর কী হবে এখানে? মাউস। মাউস কিন্তু হচ্ছে এখানে আমাদের ইনপুট ডিভাইস, বাকি তিনটে কিন্তু এখানে সবই কি না আউটপুট ডিভাইস, ঠিক আছে। প্রিন্টার দিয়ে কাগজ বেরিয়ে আসে, স্পিকার দিয়ে শব্দ বেরোচ্ছে, মনিটর দিয়ে আমরা যা করছি সে কাজটা কিন্তু দেখতে পাচ্ছি, তিনটে কিন্তু এখানে আউটপুট ডিভাইস। পরের প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথমবার জাতীয় সঙ্গীত কোন সালে গাওয়া হয়? ঠিক আছে, বলছে এখানে প্রথমবার জাতীয় সঙ্গীত আমাদের কোন সালে গাওয়া হয়েছিল? 1911, 1912, 1910 নাকি 1909? সঠিক উত্তর হবে এখানে 1911 সালে কিন্তু এটা গাওয়া হয়েছিল। 1911 সালে অধিবেশনটা ছিল 26তম বার্ষিক অধিবেশন, আর তখন সভাপতি কে ছিলেন? বিশান নারায়ণ ধর। পরের প্রশ্ন, কোন ভারতীয় স্বাধীনতা সংগ্রামী মাইকেল ওডায়ারকে হত্যা করেন? ভগৎ সিং, সুখদেব থাপার, উধাম সিং নাকি রাজগুরু? সঠিক উত্তর হবে এখানে উধাম সিং। উধাম সিং মাইকেল ওডায়ারকে হত্যা করেছিলেন 1919 সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের সময়, যিনি ছিলেন পাঞ্জাব প্রদেশের বিলেতি গভর্নর, সেই মাইকেল ওডায়ারকে হত্যা করতে তিনি সংকল্পবদ্ধ হন। এই উদ্দেশ্যে 1934 সালে বিলেতে তিনি গমন করেন। অবশ্য শেষের দিকে 1940 সালের মার্চ মাসে এসে প্রায় এই হত্যাকাণ্ডের 21 বছর পর লন্ডনের এক সভাকক্ষে তিনি মাইকেল ওডায়ারকে গুলি করে হত্যা করেন। তোমরা সিনেমাটাও দেখতে পারো, খুব ভালো সিনেমাটা। পরের প্রশ্ন, নন্দাদেবী ন্যাশনাল পার্ক বলছে কোন রাজ্যে অবস্থিত? বিহার, মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড নাকি উত্তরপ্রদেশ? সঠিক উত্তর হবে এখানে উত্তরাখণ্ডে রয়েছে Nanda Devi national park, option C হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 11তম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় বার্ষিক গড় জিডিপি বৃদ্ধি কত লক্ষ্যমাত্রা স্থির করা হয়েছিল? 9%, 8%, 7% নাকি 6%? তো স্থির করা হয়েছিল কত এখানে হবে? 9% স্থির করা হয়েছিল। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। 2007 থেকে 2012 এই টাইম পিরিয়ডে কিন্তু এটা কার্যকরী ছিল। 8ই ডিসেম্বর 2007-এ ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এই পরিকল্পনা চালু করেছিলেন। আর এই পরিকল্পনার শিরোনাম কী ছিল না দ্রুত এবং আরও অন্তর্ভুক্তিমূলক বৃদ্ধির দিকে। পরের প্রশ্ন, নিম্নের কোনটি একটি মহারত্ন স্ট্যাটাসপ্রাপ্ত কোম্পানি নয়? IOCL, GAIL, গেল নাকি ভেল নাকি MTNL? সঠিক উত্তর হবে এখানে কি? MTNL কিন্তু এখানে মহারত্ন স্ট্যাটাস পাওয়া কোম্পানি নয়। আন্তর্জাতিক শ্রমিক সংস্থা, যাকে বলা হয় কি না ILO, international labour organisation, কবে গঠিত হয়? 14ই ডিসেম্বর 1945, 14ই ডিসেম্বর 1946, 15ই নভেম্বর 1947 নাকি 28শে জুন 1919? সঠিক উত্তর হবে এখানে 28শে জুন 1919 সালে এটা গঠিত হয়, যার হেডকোয়ার্টার কোথায় রয়েছে না জেনেভাতে রয়েছে। আর লাস্ট কোশ্চেন, আধুনিক উদ্ভিদবিদ্যার জনক কাকে বলা হয়? Edward Jenner, G.J. Mendel, Carl Linnaeus নাকি লুই পাস্তুরকে? রাইট অ্যান্সার কী হবে এখানে? কার্ল লিনিয়াসকে বলা হয় আধুনিক উদ্ভিদবিদ্যার জনক। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা কেমন অবশ্যই লাইক করে জানাও, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করার পরের পাঠগুলোর জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।